হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্ব আপনাদের সকলকেই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি মারুফ সিরিজের দ্বিতীয় বই। আসলে মারুফ সিরিজের দ্বিতীয় বই না, মারুফ সিরিজের প্রথম বই, কারণ মারুফ আর দের মারুফ এবং দের ব্যাটারির রিভিউটা আপনারা দেখেছেন। তো সেখানে আমি বলেছি যে এই এই বইটা মারুফ সিরিজের সাথে কানেক্টেড না, এটা নন ক্যানন। তো এখান থেকেই মারুফ সিরিজটা শুরু হয়। মারুফ দুই থেকে সাত পর্যন্ত, সাত পর্যন্ত এখন বের হয়েছে মারুফ রিসেন্টলি। তো দুই থেকে সাত এই ছয়টা বইয়ে আপনার মারুফ সিরিজ কন্টিনিউ হচ্ছে, মানে এটার সাথে কানেক্টেড প্রত্যেকটা। তো এটা হলো মারুফ দুই গুপ্তঘাতক, তৌহিদুল ইকবাল সম্পদ ভাইয়ের লেখা এবং আঁকা। এইটা আমার মারুফ সিরিজের সবচেয়ে প্রিয় বই, কারণ এটার আর্টওয়ার্কটা নেক্সট লেভেল। আপনাদের কিছু যদি দেখায় কিছু আর্টওয়ার্ক, এই যে আর্টওয়ার্কগুলো যদি আপনি একটু দেখেন, মানে মারাত্মক লেভেলের আর্টওয়ার্ক, মারাত্মক, মানে এত সুন্দর আর্টওয়ার্ক করেছে এখানে, মানে মানে নেক্সট লেভেল আর্টওয়ার্ক। আপনারা যদি এই যে মারুফ এক এবং মারুফ দুই কম্পেয়ার করেন, কোনো মিলই নেই, আকাশ জমিন ডিফারেন্স, আকাশ জমিনের ডিফারেন্স এখানে পাবেন। তো যাই হোক, আমরা এখানে শুরু করি। তো এখানে আগে ব্যাকে মারুফের একটা স্টোরি দেওয়া আছে, মানে story summary, story story summary দেওয়া আছে, সেটা একটু পড়ে শোনাই। অদ্ভুতভাবে খুন হয়ে গেলেন এক প্রবীণ সাংবাদিক, তার নাম সিরাজ, সিরাজ সাংবাদিক সিরাজ সাহেব, যিনি মারুফ এবং রোমানের গুরু। যাই হোক, তো ঘটনাক্রমে গোয়েন্দা গোয়েন্দা মারুফ আর আর তার বন্ধু সাংবাদিক রোমান জড়িয়ে পড়ল কেসটায়। যতই গভীরে যাচ্ছে ততই চারদিকে চারদিক থেকে শত্রুরা শত্রুর বৃত্তটা ছোট হয়ে ঘিরে ধরছে তাদের। এদিকে মারুফ তার তীক্ষ্ণ স্মরণশক্তিতে এক দেখায় চিনে ফেলল খুনিকে। আশ্চর্যের বিষয় হলো, সবার সামনে বসে থাকলেও কোনো প্রমাণ নেই এই গুপ্তঘাতককে ধরার মতো, প্রমাণ নেই গুপ্তঘাতককে ধরার মতো। মারুফ বুঝতে পারলো সবসময় বুদ্ধিতে আর পরিকল্পনায় ওর থেকে দু কদম এগিয়ে থাকছে লোকটা। শুরু হলো মারুফের সাথে রহস্যময় গুপ্তঘাতকের ভয়াবহ ভয়াবহ দ্বন্দ্বযুদ্ধ। এখানে আমরা দেখতে পারি যে সাংবাদিক যে সিরাজ ভাই আছেন, সিরাজ সাহেব প্রবীণ সাংবাদিক, তিনি একটা ডেথ থ্রেট পায়, মানে একটা হুমকি পায় যে সে তার নিউজে নজরুল ব্যাপারী নামক এক ব্যবসায়ীর ব্যাপারে সিন্ডিকেট সিন্ডিকেট ব্যবসা সিন্ডিকেট করে, যে তাকে নিয়ে একটা নিউজ আর্টিকেল ছাপানোর পরে থেকে এই থ্রেটগুলো পায় এবং সে হোটেলে আস হোটেলে থাকা শুরু করে বাসার থেকে, বাসা বাসায় না থেকে। তো এখানে আমরা দেখতে পারি যে তা চা ওয়েটার চা নিয়ে আসে এবং চা খাওয়ার পরে থেকে তার শরীরটা খারাপ হয়ে যায় এবং মারুফ সে মারুফ সেই চা চা বালক মানে যে ওয়েটারের পিছে যায়, মূলত সেই খুনি। তো এখান থেকে আস্তে আস্তে রহস্য উদ্ঘাটন শুরু হয় যে যে লোকটা খুন করতে এসেছে সে মূলত একজন মানসিক রোগী। তো প্রশ্ন হলো যে মানসিক রোগী কিভাবে খুনি হয়। তো এটা জানতে মারুফ এই কেসটাতে জড়িয়ে পড়ে এবং সে সে মানসিক হসপিটালে যায়। সেখানে যে রোগীটি আসে সে রোগীটির সে খুনিটার নাম হচ্ছে তুষার, সে রোগীটির নাম হচ্ছে তুষার, সেই খুনি। তো তুষার কিভাবে খুনি হয়, একজন মানসিক রোগী কিভাবে খুনি হতে পারে, সেটা এখানে খুব সুন্দর মতো দেখায়। তো অনেকে আপনারা স্প্লিট পার্সোনালিটির ব্যাপারে অনেকে শুনেছেন। স্প্লিট পার্সোনালিটি, একজন মানুষের শরীরে দুইটা মস্তি মানে দুইটা মানুষের বসবাস, এরকম স্প্লিট পার্সোনালিটি রিলেটেড অনেক মুভি বই আছে, অনেক সুন্দর সুন্দর মুভি আছে, স্প্লিট আছে, ফাইট ক্লাব আছে, ঠিক আছে। এরকম স্প্লিট পার্সোনালিটি নিয়ে মানে মানে কনসেপ্টটা হলো স্প্লিট পার্সোনালিটি নিয়ে। তো যাই হোক, তো কিভাবে একজন পাগল পাগল ব্যক্তি যে পাগলাগারদে বন্দি আছে, মানসিক হসপিটালে বন্দি আছে, সেখান থেকে সে বের হয়ে কিভাবে একের পর এক মানুষ খুন করছে, এমনকি মারুফের বেস্ট ফ্রেন্ড রোমানও ডেথ থ্রেট পায় সেই খুনির। তো শেষমেশ মারুফ কি রোমানকে বাঁচাতে পারে, আর শেষমেশ কি এই রহস্যের উদ্ঘাটন হয় কি হয় না, কেসটা কি সমাধান হয় কি হয় না, সেটা জানতে হলে আপনাদের পড়তে হবে পাঞ্জেরি পাবলিকেশন থেকে প্রকাশিত মারুফ দুই গুপ্তঘাতক। চমৎকার একটা স্টোরি, চমৎকার আর্টওয়ার্ক, টেন অন টেন, মানে টেন অন টেন একটা comic, ten ten on ten একটা comic book, ten on ten. আমার দুর্জয় সবচেয়ে ফেভারিট, কিন্তু দুর্জয়ের পর যদি কোনো কমিক সিরিজ আমার পছন্দ, সেটাও তৌহিদুল ইকবাল সম্পদ ভাইয়েরই লেখা এবং আঁকা মারুফ সিরিজ, জাস্ট মারাত্মক। আপনার আপনি যদি অ্যাকশন চান, ক্রাইম চান, তাহলে আপনি দুর্জয় পড়েন। আপনি যদি মিস্ট্রি চান, থ্রিল চান, আপনার যদি ডিটেকটিভ রিলেটেড কিছু চান, আপনার ভৌতিক কিছু চান, তাহলে মারুফ আপনার জন্য পারফেক্ট চয়েস। আর আপনি যদি একটু দেশপ্রেমিক চান, তাহলে মারুফ আপনার জন্য ফার্স্ট চয়েস। দুর্জয় দেশপ্রেমিক না, সে একজন ঘাড়তেরা। আর দুর্জয়ের দুর্জয় সিরিজটাও আমার রিভিউ করতে হবে, কারণ মারুফ সিরিজে অনেক সুন্দর একটা ক্রস ওভার আছে। মারুফ চার থেকে দুর্জয়ের সাথে ক্রস ওভার শুরু হয়, তেমনি দুর্জয় ষোলো থেকে মারুফের সাথে একটা ক্রস ওভার শুরু হয়। তাই আমার দুর্জয় সিরিজটা তাড়াতাড়ি রিভিউ করে শেষ করতে হবে, পাশাপাশি মারুফটাও আমার রিভিউ চালু করতে হবে। তো এখন থেকে মারুফ এবং দুর্জয়ের রিভিউ আসবে, পাশাপাশি অন্যান্য কমিক রিভিউগুলো আসতে থাকবে। তো এই ছিল আজকের রিভিউ। যদি আমার রিভিউটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানিয়ে দিবেন কোন কমিকের রিভিউ আপনারা চান। আমি চেষ্টা করব এই রিভিউগুলোর পাশাপাশি সেগুলোর রিভিউ করতে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য একটি রিভিউ ভিডিওতে। তো আনটিল then, good bye.